ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঝিনাইদহের ৬টি উপজেলার ৪৫৫টি মন্দিরে পালিত হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই উৎসবকে সামনে রেখে রাত দিন ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কারিগর ও আয়োজকরা।
এবং আমাদের মন্দিরে সাজসজ্জা কাজকর্ম চলছে, ডেকোরেশন হবে।
ইতিমধ্যেই অধিকাংশ মন্দিরে প্রতিমা তৈরির প্রথম ধাপের কাজ অর্থাৎ মাটি দিয়ে কাঠামো গড়ার কাজ শেষ হয়েছে। এখন শুধু রং তুলির আঁচড়ে প্রতিমাগুলোকে সম্পূর্ণ রূপ দেওয়ার পালা।
আমাদের মাটির কাজ প্রতিমা শেষ, আমরা এখন রঙের কাজে ব্যস্ত আছি। 2-3 দিন সময় লাগবে প্রতিমার পূর্ণ রূপ নিয়ে আসতে।
এদিকে উৎসবকে আরও জাঁকজমকপূর্ণ করে তুলতে মন্দির কর্তৃপক্ষ প্রস্তুতি নিচ্ছে।
প্যান্ডেলের কাজ এবং গেট ডেকোরেশনের কাজ, লাইটিং এগুলো অলরেডি শুরু হয়ে গেছে।
মন্দিরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি প্রবেশপথে বাঁশের গেট ও প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়েছে। পূজার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাও বসানো হয়েছে। আগামী ২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে এবং ২রা অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে পূজার সমাপ্তি ঘটবে। JHENAIDAH থেকে মোহাম্মদ আহসান কবির, Bangladesh Betar, Khulna.